নমস্কার বন্ধু, আমি সন্দীপ বাগ, আপনারা দেখছেন Sandip Bag for you YouTube channel. আশা করছি বন্ধুরা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে মজার একটি ওয়েবসাইট শেয়ার করব। এই ওয়েবসাইটটা দারুণ একটি ওয়েবসাইট, আপনাদের আশা করছি এই ভিডিওটা খুবই ভালো লাগবে। দারুণ একটি যে ইন্টারনেটে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা সম্বন্ধে জানতেও পারবেন। চলুন বন্ধুরা, আমরা ওয়েবসাইটটা দেখে নিই কেমন দারুণ ওয়েবসাইট। তার জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনি এটা কম্পিউটারও করতে পারেন, আমি এখানে মোবাইল থেকে দেখাচ্ছি। আমি একটি ব্রাউজার ওপেন করলাম, ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়েছি। জাস্ট আপনি এখানে জুম কোয়াইট উপরে লিখতে পারেন বা গুগলেতেও লিখতে পারেন। আমি গুগল ওপেন করে তারপরে লিখছি। গুগল লিখলাম, গুগলের যে বক্স আসছে, এই যে সার্চ বক্স, এই সার্চ বক্সে লিখবেন zoom, Z double O M zoom quite লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে দেখুন এখানে জুম কোয়াইট লেখা আছে, এটাই ক্লিক করবেন। আমি ক্লিক করে দিয়েছি, আপনারাও ক্লিক করবেন। এটি একটি দারুণ জুমিং ওয়েবসাইট। দেখুন বন্ধুরা, সাইটটা একবার লক্ষ্য করে দেখুন। আপনি যদি সারাদিনও এই ওয়েবসাইটটার দিকে দেখেন তাহলে এই জুম শেষ হবে না। ভালো করে দেখুন, হবে না। এই ওয়েবসাইটটা দারুণ একটি টেকনোলজি দিয়ে বানানো হয়েছে। আপনাদের জাস্ট জানানোর জন্য এই ভিডিও টিউটোরিয়ালটা আমি বানিয়েছি, আপনাদের জাস্ট জানানোর জন্য। আপনারা যদি এই ভিডিওটা দেখে কিছু একটা শিখতে পারেন যে এরকম একটি ওয়েবসাইট আছে পৃথিবীতে, তাহলে আপনারা এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন বন্ধুদের জানানোর জন্য। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এই রকম ভিডিও টিপস পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন ভিডিও, দেখুন এই ওয়েবসাইটটা শেষ হচ্ছে না। আপনি সারাদিনও যদি বসে থাকেন, বসে বসে দেখেন, তাহলে এই এর পিকচার জুমিং শেষ হবে না। দারুণ একটি টেকনোলজি দিয়ে এই ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে। বন্ধুরা আজকের মতো আসি। আপনারা এই ভিডিও মাধ্যমে আশা করছি কিছু একটা জানতে পেরেছেন। ধন্যবাদ।